ভারতমালা প্রকল্পের আওতায় জমি অধিগ্রহণের পর যথাযথভাবে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ রয়েছে সমস্ত জুড়ে কিছু ক্ষেত্রে জমি জমি শুধু মাটির ক্ষতিপূরণ দেওয়া হলেও মালিকের ঘরবাড়ি গাছপালা ইত্যাদি কোনো ক্ষতিপূরণ প্রদান করা হচ্ছে না বলে অভিযোগ তোলে সরব হয়েছেন কাটিকোড়া টেরিটিকোর দ্বিতীয় খণ্ড এবং হরিটিকোর দ্বিতীয় খণ্ডের ভুক্তভোগীরা একশো বছর থেকে এখানে বাস করছি পুরোনো ঘর বাড়ি এখন ভারতমালা আমাদের এই সব জায়গা জমি ফসল ঘর আমাদের বাথরুম টাথরুম সব কিছু নিয়ে চলে যাচ্ছে আমরা এখন কোথায় যাব। তেরিটিকর দ্বিতীয় খণ্ড এবং হরিটিকর দ্বিতীয় খণ্ডের জনগণরা অভিযোগ করেছেন যে জমি অধিগ্রহণের ক্ষেত্রে জমি মালিকগণের একাংশকে শুধুই মাটির ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে কিন্তু জমি মালিকগণের শত বছর পুরনো ঘরবাড়ি গাছপালা ইত্যাদি কোনো ক্ষতিপূরণ প্রদান করা হচ্ছে না জমি মালিকগণ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে তাদের ঘরবাড়ি গাছপালা সম্পূর্ণ ক্ষতিপূরণ যতক্ষণ পর্যন্ত পাবেন না ততক্ষণ তারা তাদের পৈতৃক ভিটা থেকে সরবেন না গত ছাব্বিশ নভেম্বর কাটিকোড়া সার্কেল অফিসার ড রবার্ট টোলোরের কাছে এ নিয়ে একটি স্মারকপত্র প্রদান করেছেন এবং তাদের অভিযোগ জানিয়েছেন এলাকার পরিমল দাস রঞ্জন দাস মদন দাস উত্তম দাস কৃষ্ণমোহন দাস দীপন দাস তপন দাস উদয় দাস বজন্তী রানী দাস বিভা রানী দাস সহ এলাকার বহু পুরুষ মহিলারা আসাম সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি দৃষ্টি আকর্ষণ করে তাদের দাবি পূরণের আবেদন জানিয়েছেন আমাদের জায়গাগুলো নিচে এই জায়গাগুলার একমাত্র আমরা দেখি আর জমিনের টাকা দেওয়ার আর আমাদের একজনে আইসি মাত্র জমিনের টাকা কৃষ্ণমোহন দাসের আর অন্যান্য যে ফসলাদি এই বাড়ির ঘরের স্ট্রাকচারের ভয় দেওয়া হইছে না অন্যান্য আরও যে এগুলো আছে যেমন ঘর দরজা আনছেন এইগুলার প্রয়সা পাই না আমরা চাই আর যে আমরা সমুদ্রের টাকা আপনারা বসতে কত বছর রাখুন আমরা প্রায় এক ছ বছর আগেকার বাড়ি এইগুলো আমরা বসবাস করি যাইতেছি এখানে আর এখন আমরা টাকাগুলা পাইতেছি রাস্তা ওদিকে গেছে রাস্তা আমাদের বাড়ির উপর দিয়ে বাড়ির উপর দিয়া এখানে আমরা এক লেনে আসি আমাদের ধরেন আমি নাম কইয়া কইয়া যাই আপনি বা যেমন পরিমল দাস হরিমলকান্তি দাস রঞ্জন দাস এখন মদন দাস উত্তম দাস কৃষ্ণমোহন দাস সমন্বয়ে তার ভুক্ত হ্যাঁ আর উদয় কুমার দাস শঙ্কর কুমার দাস হ্যাঁ এদের জমিগুলো পাইছি আমরা আমরা এখন এমন অবস্থায় আছি আমরা খবর গোর আছে জায়গা গোর বাড়ি আছে বসত বাড়ি বসত বাড়ি আছে আর আমরা বিশেষভাবে এখন টেকা লাগিয়ে আমরা অন্য জায়গায় গিয়ে নির্দিষ্ট কলমু জায়গা আমরা টেকা না পাওয়ায় আমরা তো জমি বাড়ি কোনো আমাদেরও করতে পারছি না যাইবারও কোনো মানে প্রকল্প নিতে পারছি না এখন আমরা এই অবস্থা কি করতাম যদি সমুদ্র টেকাগুলো আমরা একসাথে পাই তাহলে আমরা একটু চলাচলার বা জীবিত থাকার বা থাকার একটা ব্যবস্থা করিয়া নিতাম পারি তাহলে তো আমাদের কোনো অবস্থা নেই আমরা মাননীয় সরকার কর্তৃপক্ষর কাছে এইটাই জানাই যাক আমরা যদি এই টাকাগুলা একসাথে না পাই না পাই তাহলে আমরা আমরা জায়গাতেও বসবাস করতে আসি আমরা থাকবো আমরা এইটা ছাড়ব না আমরা তাই অনুরোধ করছি সরকার মহোদকে যদি আমাদের এই টাকাগুলো একসাথে দিয়া দেন তাহলে কৃতজ্ঞতা বিশেষভাবে আমাদের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা মহাশয়ের কাছে দৃষ্টিগোচর করিয়া আমরা ওখান করিয়া যেন আমাদের টাকাটা সমুদ্রের টাকাটা একসাথে দিয়ে আমরা চিরকৃতজ্ঞতা কিনি এবং আমরা এই এমন অবস্থা এই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে হই যাই তাই আমরা বিশেষভাবে প্রার্থনা করতেছি আমরা খুব গরিব এবং আমরা এসি কমিউনিটি মানুষ এখানে সবই আমরা এমন অন্যত্র কোনো অভিযোগও নাই আজি থেকে আমরা এই দরিদ্রতার কবলে আসি আর বর্তমানে আমরা দেখি সরকারও আমরা এ যন্ত্রণা দিতেছেন এই যন্ত্রণার হাত থেকে আমাদের রক্ষা করুন একশো বছর থেকে এখানে বাস করছি পুরনো ঘর বাড়ি এখন ভারতমালা আমাদের এই সব জায়গা জমি ফসল ঘর আমাদের বাথরুম টাথরুম সব কিছু নিয়ে চলে যাচ্ছে আমরা এখন কোথায় যাব আমরা বাচ্চা বাচ্চা নিয়ে কোথায় যাব আমরা এই আবেদন জানাচ্ছি আমাদের প্রচুর কষ্ট হচ্ছে এখন যদি আমরা সম্পূর্ণভাবে টাকা পয়সা না পাই আমরা তাইলে ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাকে আমরা আবেদন করবো আমরা যত মা বোন দিদি সবাইকে নিয়ে আমরা এই আবেদন করব আমরা সম্পূর্ণভাবে টাকা ঘর এবং ফসল বাড়ি মাটি সব কিছু টাকা একসঙ্গে আমরা পেতে চাই নাহলে আমাদের আর যাওয়ার কোনো পথ নেই কোনো উপায় নেই আমাদের কাছে এমন কোনো টাকা পয়সা নেই যে আমরা পাশে গিয়ে জাগা জমি কিনব এবং আমরা সেখানে গিয়ে বসবাস করব। আমরা যদি সম্পূর্ণ টাকা সুস্থভাবে না পাই সরকারের কাছ থেকে কিন্তু আমরা এই জায়গা ছাড়ব না এটা আমাদের

খেত জমি কিচ্ছু নেই আমাদের পরিবর্ত কোন জায়গা কেনার মতন কোন আমাদের উপায় নেই ভূমিহীন আমরা সম্পূর্ণ ভূমিহীন এইটুকুই আমাদের সম্বল ছিল এইটুকু যদি আমাদের চলে যায় তাহলে আমরা পরবর্তীতে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো আমরা এই জন্য আমরা ছাড়বো না আমরা সম্পূর্ণভাবে আমরা পেতে চাই